আচ্ছা, ফাইনালি কিন্তু ডগস টোকেনের উইথড্র অপশনটা চলে আসছে এবং কালকে থেকে কিন্তু সবাই আমাকে বলতেছে ভাই কীভাবে উইথড্র দিব, কীভাবে কী করবো, ঠিক আছে। তো আমি ভাই আপনাদেরকে বলছি যে আপনারা তিনটা এক্সচেঞ্জারে কিন্তু নিয়ে যেতে পারবেন। একটা হচ্ছে আপনার ডগ এই কী বলে টেলিগ্রাম ওয়ালেট, একটা হচ্ছে OKX, আর একটা হচ্ছে Bybit। এখানে দেখা যায় OKX কিন্তু বাংলাদেশে নাই, তাইলে আপনারা Bybit নিয়ে যেতে পারবেন আর টেলিগ্রাম ওয়ালেট। এখন অনেকের টেলিগ্রাম ওয়ালেট KYC করার নাই, ঠিক আছে। আর KYC এখন এক লেভেল না দুই লেভেল করলে মনে হয়, আপনারা না করাই বেটার। Bybit একটা অ্যাকাউন্ট করেন আর সিম্পল একটা KYC, এটা তো আর বেশি কিছু না, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা সরাসরি Bybit withdraw দিতে পারবেন। আর যারা মাল্টিপল, যাদের অনেকগুলো অ্যাকাউন্ট আছে তাদের কোনো টেনশনের কোনো কারণ নাই, কারণ 20 তারিখের পর কিন্তু 20 তারিখে কিন্তু আমাদের টন কিপারে কিন্তু এই টোকেনগুলো কিন্তু সরাসরি নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে। 20 তারিখের আগে কিন্তু এগুলো টন কিপারে দিবে না। তো এই জন্য কিন্তু 20 তারিখ পর্যন্ত যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন তারা কিন্তু 20 তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধরে বসে থাকেন, ঠিক আছে। আর আমার যে আজকে যে উইথড্র, এটা আমি দিতাম না, Bybit আমি উইথড্র দিতাম না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা কিন্তু Bybit withdraw দিতে হচ্ছে, ঠিক আছে। দেখেন কীভাবে উইথড্র দিতে হয়। তাহলে প্রথমে কিন্তু আপনারা এখানে দেখেন একটা অপশন আছে ডিপোজিট অ্যান্ড এক্সচেঞ্জ, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এখানে আরও একটা অপশন শো করবে এক্সচেঞ্জ আর ওয়ালেট ইন টেলিগ্রাম, ঠিক আছে। আপনারা টেলিগ্রামে দিবেন না, আপনারা সরাসরি এক্সচেঞ্জে দিবেন, ঠিক আছে। টেলিগ্রামে যদি দেন তাহলে আপনাদের এখানে ফি লাগবে, ঠিক আছে। আর এক্সচেঞ্জে যদি সরাসরি দিয়ে দেন তাহলে এখানে আপনাদের কোনো ধরনের কোনো প্রকার ফি লাগবে না। আপনাদের যে মেইন অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো কিন্তু আপনারা আপনার এক্সচেঞ্জে উইথড্র দিবেন, ঠিক আছে। আর এখানে দেখেন OKX আছে, Bybit আছে, আপনারা Bybit দিবেন। এখানে দেখেন এখানে কিন্তু বলতেছে Bybit UID, ঠিক আছে। আর এখানে ডগ ডিপোজিট অ্যাড্রেস, আর এখানে হচ্ছে মেমো, ঠিক আছে। তো আমি দেখাই এখানে কিভাবে কোনটা দিবেন। আচ্ছা, আমি কিন্তু Bybit চলে আসছি, ঠিক আছে। তো আপনারা Bybit আসার পরে একদম কর্নারে দেখবেন ম্যান আইকন, ঠিক আছে। এখানে ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন একটা UID আছে, ঠিক আছে। এই যে আপনাদের এই নামের পাশে জিমেলের পাশে কিন্তু এখানে একটি UID আছে। এখানে জাস্ট একটা কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করবেন, ক্লিক করে এটা কপি করবেন। এই Bybit UID যেখানে আছে এখানে শুধু UIDটা পেস্ট করে দেবেন, ঠিক আছে, আপনাদের Bybit UID। তারপর আপনাদের আছে ডগ ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। তো এটা কীভাবে পাবেন ওইটা আমি দেখাই।
আপনারা Bybit এ হোমে আসার পরে এই একদম কর্নারে দেখবেন অ্যাসেট একটা অপশান আছে, ঠিক আছে? অ্যাসেট একটা অপশান আছে, এইটা এখানে আসার পরে আপনারা দেখবেন ডিপোজিট আছে, ঠিক আছে? এখানে আছে ডিপোজিট, আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে? এগুলা না, এগুলা না, আপনারা যারা নতুন আছেন, পুরাতনদেরকে তো বোঝানো লাগে না, যারা নতুন আছেন দেখেন ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের দেখেন এখানে কিন্তু, এখানে আপনারা লিখবেন ডগস, ঠিক আছে? সার্চ বারে আপনারা লিখবেন ডগস। এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা একদম দেখবেন একদম নিচে দেখবেন এই যে টন আছে, ঠিক আছে? আপনারা সিম্পলি টনে ক্লিক করবেন। টনে ক্লিক করার পর আপনাদের এইটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ডিপোজিট অ্যাড্রেস। আপনারা এটা কপি করবেন। কপি করার পরে আপনারা আবার ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এখানে ডগ ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে এখানে পেস্ট করবেন। এখানে কিন্তু আবার দেখেন একটা মেমো আছে, ঠিক আছে? এই মেমোটা কোথায় পাবেন আমি দেখাই। আপনারা আবার Bybit এ যাবেন, এই যে দেখেন এখানে কিন্তু একটা মেমো আছে, ঠিক আছে? এটা অবশ্যই দিতে হবে, এগুলো অবশ্যই দিতে হবে, নাইলে আপনাদের পেমেন্টগুলো করা হবে না। এটা কপি করবেন, কপি করে আবার টেলিগ্রামে যাবেন, এখানে শুধু পেস্ট করে দেবেন, ঠিক আছে? সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। এখানে কনফার্ম আছে, ঠিক আছে? এখানে কনফার্ম আছে, কনফার্ম করে দেবেন। আমার ডিপোজিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো প্রত্যেকে এভাবে করে ট্রাই করেন। যাদের Bybit নাই আর যাদের টেলিগ্রাম ওয়ালেটও নাই তারা একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? তাদের আপনাদের টন কিপারগুলো যতগুলো আছে সবগুলো কিন্তু আপনারা 20 তারিখ কিন্তু, 20 তারিখ থেকে শুরু হবে, 20 তারিখে নিতে পারবেন সবগুলা, একদম সবগুলো নিতে পারবেন। তা অধৈর্য হয়ে অধৈর্যের মতো কাজ করে এখানে আপনারা ইয়া করিয়েন না, ঠিক আছে? ঝামেলা করিয়েন না। যাদের Bybit আছে শুধু তারাই উইথড্রটা দিয়ে দেন এক্সচেঞ্জারে, এখানে কোনো ফি লাগবে না।